আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মৌতের তোফান আসবে যখন নবী গো আমার, মৌতের তোফান আসবে যখন নবী গো আমার, দুই নয়নে দেখি যেন, দুই নয়নে দেখি যেন চেহারায় আপনার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মা বাবা মরিয়া যাদের গেলেন কবরে, মা বাবা মরিয়া যাদের গেলেন কবরে, দয়াল নবী রাইখেন তাদের, দয়াল নবী রাইখেন তাদের মায়ার নজরে নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। অনেক কষ্ট করলেন হায় রে জনম দুঃখী মায়, অনেক কষ্ট করলেন হায় রে জনম দুঃখী মা, কবরেতে কেমন আছেন, কবরেতে কেমন আছেন দেখতে মনে চায় নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মেশক হতে সুবাসিত পছিনায় আপনার, মেশক হতে সুবাসিত পছিনায় আপনার। খোদার পরে উচ্চ মকাম, খোদার পরে উচ্চ মকাম সাইয়্যিদুল বাশার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মা বাবা মরিয়া যাদের গেলেন কবরে, মা বাবা মরিয়া যাদের গেলেন কবরে, দয়াল নবী রাইখেন তাদের, দয়াল নবী রাইখেন তাদের মায়ার নজরে নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। কি আজব ঘটনা ঘটল কারবালার ময়দান, কি আজব ঘটনা ঘটল কারবালার ময়দান। ইমামে হুসেন শহীদ হল, ইমামে হুসেন শহীদ হল, নবীর জানের জান নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ইমামে হোসেন ডাইকা বললেন ও গো নানা জান। ইমাম হোসেন ডাইকা বললেন, ও গো নানা জান, তোমার হুসেন যাই গো মারা, তোমার হুসেন যাই গো মারা কারবালার ময়দান। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মেরাজেতে গেলেন নবী বোরাকে সওয়ার, মেরাজেতে গেলেন নবী বোরাকে সওয়ার। বিনা পর্দায় প্রেমের আলাপ, বিনা পর্দায় প্রেমের আলাপ, মাবুদের দিদার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা বড় গুনাহগার গো, আমরা বড় গুনাহগার, আমরা বড় গুনাহগার গো, আমরা বড় গুনাহগার। হায়রে দয়া করে মাফ করে দাও, দয়া করে মাফ করে দাও, তুমি রহিম রহমান। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। হাইরে কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায়। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জাহান্নামের আযাব মাবুদ সইতে মোরা পারব না। জাহান্নামের আযাব মাবুদ সইতে মোরা পারব না। হাইরে দুনিয়াতে কাদাও মাওলা, দুনিয়াতে কাদাও মাওলা, আখেরে কাদাইও না। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নমরুদ আগুন জ্বালাইল, নবী ইব্রাহিমকে ফালাইল। নমরুদ আগুন জ্বালাইল, নবী ইব্রাহিমকে ফালাইল। হাইরে আগুন হইল ফুল বাগিচায়, আগুন হইল ফুল বাগিচা দয়াল নবীর খাতিরে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দিলে মুখে পর দুরুদ নবীর প্রেমে মজিয়া, দিলে মুখে পর দুরুদ নবীর প্রেমে মজিয়া। হাইরে রোজ হাসরে নবী বিনে, রোজ হাসরে নবী বিনে কে নিবেন বল তরাইয়া। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। হাইরে বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। হাইরে দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, দেখাও সোনার মদিনা।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পুলসিরাত দেখিয়া নবী কান্দে হায় রে যারে যার। পুলসিরাত দেখিয়া নবী কান্দে হায় রে যারে যার। হায়রে মাফ করে দাও ও গো আল্লাহ, মাফ করে দাও ও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নমরুদ আগুন জ্বালাইল, নবী ইব্রাহিমকে ফালাইল। হাইরে নমরুদ আগুন জ্বালাইল, নবী ইব্রাহিমকে ফালাইল। হাইরে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম তাহার জ্বলল না। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।